এখানে হাজার হাজার লাইক নিতে পারবো সেকেন্ডের মাধ্যমে। এই যে দেখেন ভাই ম্যাজিকটা, সাত হাজার সাতশো একুশটা লাইক চলে আসছে। আমি যদি এরকম ভাবে রিফ্রেশ করি সাত হাজার সাতশো সাতত্রিশটা লাইক, আর আমি এরকম ভাবে টান দিলেই কিন্তু বাড়ে। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, মাত্র দুইটা ভিউ ছিল, এখানে পাঁচ লাখ উনাশি হাজার ভিউ, এগুলা কিন্তু অটোমেটিক আসছে। টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে হাজার হাজার লাইক ফলোয়ার্স ভিউ নিতে পারবেন। অল্প সময়ে যদি আপনি সেলিব্রিটি হতে চান, অল্প সময়ে যদি আপনার অ্যাকাউন্টটাকে পপুলার করতে চান, আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। অটোমেটিক লাইক ফলোয়ার্স ভিউ চলে আসবে আপনার অ্যাকাউন্টে, আপনার ভিডিওতে। তো চলুন প্রসেসগুলো কি সহজে দেখাচ্ছি। অল্প সময়ে লাইক ফলোয়ার্স ভিউ বেশি বেশি পাওয়ার জন্য আপনার স্মার্টফোন থেকে গুগল ক্রোমে চলে আসবেন, এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে B D like followers dot com. আমি আবারও বলছি, সার্চ বক্সে লিখবেন B D like followers dot com, official website চলে আসবে। এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই এখানে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা ফর্ম চলে আসবে। আমি ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পরে বলবো আপনারা কিভাবে ফিল আপ করবেন। অলরেডি কিন্তু ফর্মটা ফিল আপ করে দিলাম। প্রথম হচ্ছে first name, last name, user নেমের মধ্যে আপনার নামটা লিখে কিছু সংখ্যা ব্যবহার করবেন, সহজ হবে, ঠিক আছে। এখানে একটা ইমেল দিতে হবে, অবশ্যই অ্যাক্টিভ ইমেল দিবেন, আপনার ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকা একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে আট সংখ্যার পাসওয়ার্ড তৈরি করবেন, নিচে কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, লিখে রাখতে পারেন আপনার পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে দেখুন এগ্রিতে ট্যাপ দিয়ে সাইন আপে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখান থেকে নিচে দেখুন ক্লোজ লেখাটা চলে আসছে, আপনারা ক্লোজে টাচ করে দিবেন। এখান থেকে কোন কোন সার্ভিসগুলো নিতে পারবেন, উপরে যদি থ্রি লাইনে টাচ করেন, এখানে যদি সার্ভিসে চলে আসেন, স্পষ্টভাবে লেখা আছে কোন কোন সার্ভিসগুলো নিতে পারবেন। TikTok likes, TikTok likes granted, TikTok view, TikTok followers, Facebook like, Facebook view, Facebook followers, YouTube like, YouTube view, YouTube followers, সবকিছু লেখা আছে। এখন এখান থেকে সার্ভিসগুলো নেওয়ার জন্য কিন্তু পে করতে হবে। কিভাবে এখানে পে করতে হয় এটাই দেখাই দিচ্ছি সহজে। উপরে দেখুন একইভাবে থ্রি লাইনের ট্যাপ দিবেন, এখান থেকে অ্যাড ফান্ড লেখা আছে, এখানে টাচ করতে হবে। তিনটা মাধ্যম চলে আসবে। বাংলাদেশ ছাড়াও কিন্তু অন্যান্য দেশ থেকেও আপনি পে করে সার্ভিসগুলো নিতে পারবেন। আপনি যেই মাধ্যমে পে করতে চান ওই মাধ্যমটার উপরে টাচ করবেন। যেমন আমি প্রথম মাধ্যমটাতে ট্যাপ দিলাম, এখানে আমি দুই ডলার পে করব। প্রথম অবস্থায় দুই ডলার নিচ্ছি। এখানে দেখুন চেক লেখা আছে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে কনফার্মের জন্য টিক মানে ট্যাপ দিবেন। টিক মানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই পে নাও লেখা আছে, এখানে চলে আসতে হবে। আসার সাথে সাথেই কিন্তু মাধ্যমগুলো চলে আসবে, আপনি কোন মাধ্যমে পে করতে চান। আর বিকাশে, নগদে এবং রকেটে যেভাবে আমরা বিদ্যুৎ bill, gas bill, dish bill দিয়ে থাকি, এরকম ভাবেই দিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা থাকবে, ঠিক আছে। নিচে দেখুন দুই ডলারের বিনিময়ে কত টাকা কাটবে আপনার অ্যাকাউন্ট থেকে স্পষ্টভাবে লেখা আছে। তো আমি পেমেন্টটা করে দিচ্ছি। অলরেডি কিন্তু আমি পেমেন্ট করে দিয়েছি, দেখুন thank you এবং সাকসেসফুল চলে আসছে। আমি এখান থেকে ব্যাক চলে আসবো।
ব্যাক আসার সাথে সাথেই আমি যদি একইভাবে অ্যাকাউন্টে চলে আসি, এই যে দেখুন এখন আর মানে বারবার ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে না, অ্যাকাউন্ট লগ ইন থাকবে। এখানে দেখুন টু ডলার চলে আসছে। এখন সার্ভিসগুলো কিভাবে নেবেন, প্রত্যেকটা সার্ভিস একই একইভাবে নিতে হয়। ফেসবুকের জন্য নেন, ইউটিউবের জন্য নেন এবং টিকটকের জন্য নেন, একইভাবে নেবেন। আমি একটা সার্ভিস দেখাচ্ছি, আপনারা সেম ভাবে অন্যান্য সার্ভিসগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো সার্ভিসগুলো নেওয়ার জন্য এখানে দেখুন থ্রি লাইনে চলে আসবেন, আসার সাথে সাথে অর্ডার লেখা আছে, আপনারা অর্ডারে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে নিউ অর্ডারে চলে আসবো আমরা। নিউ অর্ডারে আসার সাথে সাথেই প্রথম ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, উপরে টাচ করে কোন সার্ভিস আপনি নিতে চান। এখানে কিন্তু যে কোনো সার্ভিস নিতে পারবেন। ধরুন আমি এখান থেকে টিকটক ভিউটা নিব, ঠিক একইভাবে একই প্রসেসে আপনারা সার্ভিসগুলো নেবেন। এখানে দেখুন টিকটক ভিউ টাচ করে দিলাম, সিলেক্ট সার্ভিস এইখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ধরুন আমি এই সার্ভিসটা নিতে চাচ্ছি, এখানে টাচ করব। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবে। এখন যেই ভিডিওর ভিউ নিতে চাই ওই ভিডিওর ইউআরএল মানে লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো আমি টিকটক থেকে লিঙ্কটা নিয়ে আসতেছি, আমি এখানে চলে আসবো। আসার সাথে সাথে আমার টিকটক অ্যাকাউন্টে চলে আসলাম। নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আর কি, এইমাত্র আমি একটা ভিডিও আপলোড দিছি, অনেক আগের ভিডিও। তো যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্য করে কিন্তু আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। এখন এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিব। এই যে দেখুন কপি লিঙ্ক, এই ভিডিওতে আমি ভিউটা নিব, আমি এখানে ট্যাপ দিলাম। ঠিক একইভাবে আমি এখানে চলে আসবো, ইউআরএলটা দিয়ে দিব। দেখুন আমি চাপ দা ধরে পেস্ট করে দিলাম। এখন আপনি কত হাজার ভিউ নিতে চান এখানে লিখতে হবে। ধরুন এখান থেকে আমি পঞ্চাশ হাজার ভিউ নিব, আমি ফাইভ দিয়ে চারটা শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে? এইখানে দেখুন টিকমার দেওয়ার মতো একটা অপশন চলে আসবে, টিকমার অপশনে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন অর্ডার করে দিবেন। এই যে দেখুন আমি অর্ডার করে দিলাম। অর্ডার করার সাথে সাথে কিন্তু সাকসেসফুল চলে আসবে। এই দেখুন সাকসেসফুল চলে আসলো। এখন আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আপনারা ভিউটা দেখতে পারবেন। এই যে দেখুন আমি এখান থেকে সম্পূর্ণ বের হয়ে আসলাম, এখানে ট্যাপ দিলাম, আমি ব্যাক চলে আসব। এখন রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন। এই যে দেখুন বাড়তেছে কিন্তু, আপনারা একটু খেয়াল রাখেন, বিরানব্বইটা হয়ে গেছে। এই যে দেখুন আমি আবার রিফ্রেশ করে দিলাম। এই যে দেখুন ভাই তিন হাজার পাঁচশো বাউান্নটা, ও মাই গড। এই যে দেখুন ভাই চৌরাশি হাজার ভিউ, এই যে দেখুন চৌরাশি হাজার সাতশো ভিউ, মাত্র ছাপ্পান্নটা ভিউ ছিল আমার ভিডিওতে। এখন আপনাদেরকে দেখাবো আমার এই টিকটক অ্যাকাউন্টে লাইক বাড়িয়ে। এই যে দেখুন মাত্র দুইটা লাইক, আমি এখানে হাজার হাজার লাইক নিতে পারবো সেকেন্ডের মাধ্যমে। আমি আবারও হোম পেজে চলে আসলাম। অ্যাকাউন্টের লাইক বাড়ানোর জন্য ঠিক একইভাবে আপনারা থ্রি লাইনে টাচ করে দিবেন, অর্ডারে চলে আসবেন। ঠিক একইভাবে এই যে দেখুন নিউ অর্ডার, নিউ অর্ডারে আসতে হবে। আসার সাথে সাথেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু লাইক নিব এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখুন টিকটক লাইক গ্র্যান্টেড, আপনারা গ্র্যান্টেডে টাচ করলে ইনস্ট্যান্ট পাবেন, মানে সাথে সাথেই কিন্তু পাবেন। তো আমি গ্র্যান্টেডে টাচ করে দিলাম। এখানে দেখুন সিলেক্ট সার্ভিস লেখা আছে, এখানে টাচ করতে হবে। আমি দ্বিতীয়টাতে ট্যাপ দিব। দেখুন আমি দ্বিতীয়টাতে ট্যাপ দিলাম। এখন ইউআরএল দিতে হবে, যে অ্যাকাউন্টে লাইক বাড়াতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের যে কোনো একটা ভিডিওর ইউআরএল এখানে দিয়ে দিবেন। তো আমি একটা ভিডিওর ইউআরএল দিয়ে দিলাম। এখানে লিখতে হবে আপনি কত হাজার লাইক নিতে চাচ্ছেন। ধরুন আমি দশ হাজার লাইক নিব। এখান থেকে নিচে একটা টিকমার অপশন পাবেন, টিকমারে ট্যাপ দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করে দিবেন। সোজা আমার টিকটক অ্যাকাউন্টে চলে আসবো। আসার সাথে সাথে প্রোফাইলে চলে আসবো। এই যে দেখেন ভাই ম্যাজিকটা, সাত হাজার সাতশো একুশটা লাইক চলে আসছে। আমি যদি এরকম ভাবে রিফ্রেশ করি সাত হাজার সাতশো সাতত্রিশটা লাইকার। আমি এরকম ভাবে টান দিলেই কিন্তু বাড়ে। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, মাত্র দুইটা ভিউ ছিল, এখানে পাঁচ লাখ উনাশি হাজার ভিউ, এগুলা কিন্তু অটোমেটিক আসছে। ঠিক এইভাবেই কিন্তু আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। এখন আমি যদি এখানে চলে আসি, ফ্রিতে কিভাবে নিবেন, এখানে কিন্তু একটা মাধ্যম আছে ফ্রিতে নেওয়ার জন্য, পে ছাড়াই নিতে পারবেন। আপনি যদি রেফার করেন, রেফার করার জন্য ঠিক একইভাবে সাইটে এসে থ্রি লাইনে ট্যাপ দিবেন, আপনার অ্যাকাউন্টে টাচ করে দিবেন। অ্যাকাউন্টে টাচ করার সাথে সাথে দেখুন মাই রেফারেল লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, একটা লিঙ্ক চলে আসবে। এখানে কপি করে লিঙ্কটা হোয়াটসঅ্যাপে।